যে এই কোরআনের সাথে সম্পর্ক যাদের, এই কোরআনের সাথে ছোঁয়া লেগে কত ইহুদি, বেঈমান, নাসারা, খ্রিস্টান, কি বলেন, ঈমান এনে মুসলমান হয়েছে, কি বলেন ঠিক কিনা? এই কোরআনের এত দাম। এই কোরআনুল কারীম এসেছে অন্ধকার কুটির থেকে মানুষকে আলোর পথে আনার জন্য, কি ভাই ঠিক কিনা? আলোর পথে আনার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সূরা ওয়াকিয়ার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম। আল্লাহ তাআলা বলেন, এইটা কিতাব হলো একটা সম্মানিত কিতাব, এই কিতাবের অনেক দাম। আমি গত জুমায় বললাম, কবিরা কবি লেখে, সাহিত্যিক সাহিত্যিক লেখে, বিভিন্ন গল্প লেখে। দেখেন এক একজন কবি এক একজনের কবিতা লেখে, বিভিন্ন লেখকের নিজেরা নিজেদের ভুল স্বীকার করে। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটি গ্রন্থ আল্লাহ পাক বান্দার উপরে আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন। এই কিতাবের মধ্যে ভুল তো দূরের কথা, ভুলের সন্দেহ কোনো অবকাশ পর্যন্ত পায় নাই। সুবহানাল্লাহ। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কিতাব ইমানদার মুমিন মুত্তাকিনদের জন্য, এই কিতাব পুরা বিশ্ব মানব জাতির জন্য, সেই ইহুদি হোক আর সেই খ্রিস্টান হোক আর সেই নাসারা হোক, বলতেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন, এই কোরআনুল কারিমের সাথে যাদের সম্পর্ক হবে, এই কোরআনুল কারিম যারা পড়বে আর এই কোরআনুল কারিম যারা বুঝবে, আর এই কোরআনুল কারিমের আইন মতে দিয়ে যারা নিজের পারিবারিক জীবন, তাদের সামাজিক জীবন, তাদের রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, আন্তর্জাতিক জীবন, সব ক্ষেত্রে বলে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআন দিয়ে যদি তুমি প্রতিষ্ঠিত করো আর বাস্তবায়ন করো, এই সমাজের মধ্যে কোনো চুরি থাকতে পারবে না, ওই সমাজের মধ্যে কোনো ডাকাতি থাকতে পারবে না, ওই সমাজের মধ্যে কোনো জেনা থাকতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা এই কোরআন দিয়ে তোমরা নিজের জীবনকে বাস্তবায়ন করো, নিজের ব্যবসা বাণিজ্য কিভাবে করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনুল কারীমকে যদি তুমি পড়ো আর যদি তুমি এটাকে অর্থ ব্যাখ্যা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমার ব্যবসা কিভাবে তুমি পরিণত করবা, ব্যবসা কিভাবে সফল করবা, তুমি কিভাবে গাড়ি চালাইবা, তুমি কিভাবে ইঞ্জিনিয়ার হইবা, দেখেন বিমান পাইলট বিমান চালায়, বিমান যারা পাইলট আবিষ্কার করলেন, বিমান যারা আবিষ্কার করলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই কোরআনুল কারিমকে তারা রিসার্চ করে, কোরআনুল কারিমকে রিসার্চ করে তারা আজ বৈজ্ঞানিক তারা আবিষ্কার হয়েছেন, কি বলেন ঠিক কিনা? এই কোরআনুল কারিমকে রিসার্চ করিয়া তারা আজকে বিমানের পাইলট হয়েছেন। বলতেছেন একজন গাড়ির ইঞ্জিনিয়ার, একজন গাড়ির ড্রাইভার বলতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন তুমি যেইভাবে এই কোরআনুল কারিমকে যদি তুমি বোঝো, আল্লাহ তাআলা বলেন এমন একটি কিতাব আমি আল্লাহ তাআলা নাজিল করলাম, ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন, এমন একটি কিতাব, সুরক্ষিত কিতাব, যেই কিতাবের মধ্যে কোনো ভুল তো দূরের কথা, ভুলের পর্যন্ত অবকাশ পর্যন্ত পাওয়া যায় না। সুবহানাল্লাহ। লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এমন একটি গ্রন্থ আল কোরআন আমি আল্লাহ তোমার জন্য নাজিল করলাম, যেই কোরআনুল কারীম বান্দা তুমি কোনো নাপাক অবস্থায় তুমি এই কোরআন তুমি হাতে ধরতে পারবা না। দেখেন আপনি দুনিয়ার বই পুস্তক বিভিন্ন গল্প পড়েন, কোনো অজু লাগে না, কি বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তিন অবস্থায় অজু করা তোমার জন্য ফরজ। এক নম্বরে তুমি নামাজ পড়ার জন্য অজু করা ফরজ, দ্বিতীয় নম্বরে তুমি আল্লাহর ঘর বাইতুল্লাহ ঘর তওয়াফ করার সময় অজু করা ফরজ। আল্লাহ তাআলার বাণী পবিত্র কোরআনুল কারীম, এই আল্লাহ তাআলার বাণী যদি তুমি স্পষ্ট করতে হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাহলে তুমি পুত পবিত্র হতে হবে। সুবহানাল্লাহ। তাহলে এই কোরআনের দাম আছে না নাই বলেন? আমি গত সপ্তাহে বললাম আল্লাহর জনাব হাবিব জনাবি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই নামাজের মধ্যে সূরা হাক্কা যখন তেলাওয়াত করতেন, আল হাক্কাতু মাল হাক্কা ওয়া মা আদরাকা মাল হাক্কা কাযযাবাত সামুদ ওয়া আদুম বিল কারিয়া। আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সূরা হাক্কা নামাজের মধ্যে তেলাওয়াত করেন, ওমা হুয়া বিকাউলি শাহিরিন কলিলাম মা তুমিনুন। ওমর খাত্তাব বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি নামাজ পড়তেছেন আর তেলাওয়াত করতেছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান লাগাই লাগাই শুনতেছেন। মনে আছে তো আলোচনা? মনে আছে যে এই সূরা হাক্কার আলোচনা থেকে শেষ সমাপ্ত হয়েছে। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সূরা হাক্কা যখন নামাজের মধ্যে যখন তেলাওয়াত করতেছিলেন, ওমা হুয়া বিকাউলি শাইরিন কলিলাম মা তুমিনুন, যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবতেছেন এটা কি কবি নাকি কি পাঠ করতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে যখন তার দ্বিতীয় আয়াত পাঠ করলেন, ওয়ালা ওয়া হুয়া বিকাউলি কাহিনিন কলিলাম মা তাযাক্কারুন। বলতেছেন এটা কোনো গণকের কথা নয়, এটা কোনো কবির কথা নয়, এটা আল্লাহ তাআলার বাণী, এটা আল্লাহ তাআলার পবিত্র বাণী।